পাপ দূর করার জন্য যে সকল প্রায়শ্চিত্ত করে থাকে, তাতে পাপের বীজ ধ্বংস না হওয়ায় পুনরায় পাপের জন্ম হয়। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jivatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন তীর্থস্নান পর্ব ১।
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1339 বঙ্গাব্দের 19শে শ্রাবণ 1932 সালের 4 অগস্ট সপ্তম বর্ষে ধারাবাহিকভাবে তীর্থস্নান নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় তীর্থস্নান কি, তীর্থস্নান কেন করা হয় এবং গৌড়ীয় মতে তীর্থস্নানের মাহাত্ম্য কী। আজকের জীবাতুতে শুনব সেই সব তীর্থস্নান সম্বন্ধে। অমাবস্যা, পূর্ণিমা প্রভৃতি তিথিতে বিশেষত সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় এবং অন্যান্য বিশেষ বিশেষ যোগ উপস্থিত হলে তীর্থস্থানের আড়ম্বরের কথা বহু প্রাচীনকাল থেকেই দেখা যাচ্ছে। তীর্থস্থান সম্বন্ধে কর্মী, জ্ঞানী, যোগী প্রভৃতির সংকীর্ণ বিচার এবং চৈতন্যদেবের আশ্রিত নামপরায়ণ শুদ্ধ ভক্তগণের বিচার এক নয়। কর্মীগণ কর্মকাণ্ড মতে পাপ দূর করা ও পুণ্য সঞ্চয়ের জন্য এবং জ্ঞানী প্রভৃতি ও চিত্তশুদ্ধির জন্য কর্মকাণ্ড আশ্রয়ে বাহ্য স্নান ইত্যাদি অনুষ্ঠান করে থাকেন। তা দেহ ও মনোনিষ্ঠ সাময়িক ব্যাপার মাত্র, আত্মনিষ্ঠ ভক্ত অনুষ্ঠান নয়। তাই পাপের মূল বিনষ্ট না হওয়ায় হাতির স্নানের মতো হয়ে থাকে।
তাদের প্রাকৃত দর্শন ও প্রাকৃত বিচার রূপ গোখর বুদ্ধি দূরীভূত হয় না। তাই ত্রয়ীর মধুপুষ্পিত বাক্যে মুগ্ধ হয়ে গণ গড্ডালিকা স্রোতে গা ঢেলে দেন। অজাত শ্রদ্ধ ব্যক্তির এই কর্ম প্রবৃত্তি অবশ্যই থাকবে। তাই শ্রীমদ্ ভাগবতে বলেছেন, যে কাল পর্যন্ত কর্মফল ভোগে বিরতি না জন্মে অথবা ভক্তিমার্গে আমার অর্থাৎ ভগবানের কথায় শ্রদ্ধা না জন্মে, সেকাল পর্যন্তই কর্ম সকল কৃত হয়ে থাকে। কিন্তু যাঁরা বহু জন্মান্তরের পুঞ্জীভূত ভক্তোন্মুখী সুকৃতি বলে ভক্তিলতার বীজ শ্রদ্ধা লাভ করেছেন এবং সদ্গুরু পাদপদ্ম আশ্রয়ে দীক্ষা গ্রহণ করে শ্রবণ কীর্তন ইত্যাদির সুযোগ প্রাপ্ত হয়েছেন, তাদের পক্ষে হরি গুরু বৈষ্ণব সেবা পরিত্যাগ করে অথবা চৈতন্য বাণী গঙ্গা স্নানের অসমর্থ মাহাত্ম্য ক্ষণে ক্ষণে কর তুমি সর্বতীর্থ স্নান শুনেও তাতে অনুরাগ বিশিষ্ট না হয়ে গণগড্ডালিকার অনুসরণে গ্রহণকালে বাহ্য স্নানের জন্য ধাবিত হওয়া অতীব গর্হিত কাজ ও দুর্দৈব লক্ষণ। এরূপ আচরণকে নিয়মাগ্রহ বলা হয়। শ্রীরূপ গোস্বামী উপদেশামৃতে ভক্তি বিনাশক ৬টি দোষের কথা বলেছেন। তার মধ্যে পূর্বোক্ত নিয়মাগ্রহ একটি। উচ্চাধিকার প্রাপ্তি সময়ে নিম্নাধিকারগত নিয়মে আগ্রহ এবং ভক্তি পোষক নিয়মের অগ্রহণ, এই দুই প্রকার নিয়মাগ্রহ। এর সঙ্গে সঙ্গে অন্যান্য ৫টি দোষও সমুপস্থিত হয়ে ভক্তিলতা বীজকে বিনষ্ট করে। তাই শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর নিয়মাগ্রহ দোষকে উপদেশামৃত ভাষায় গলগ্রহ বলেছেন, যথা নিয়ম অগ্রহ আর নিয়ম আগ্রহ দ্বিপ্রকার দোষেই ভক্ত গলগ্রহ। একে স্বাধিকারগত নিয়ম বর্জন আর অন্য অধিকার নিয়ম গ্রহণ। দীক্ষাগ্রহণের শুরু থেকে সম্পূর্ণ দিব্যজ্ঞান লাভ না হওয়া পর্যন্ত সর্বদা সাধু সঙ্গ বলে পূর্বোক্ত দোষগুলি বর্জনের জন্য যত্ন না করলে এবং ভক্তিলতা বীজ লাভের পর শ্রবণ কীর্তন ইত্যাদি জল সেচন রূপ মালির কাজ না করলে সাধককে অচিরেই গুরুপাদ পদ্ম থেকে বিচ্যুত হতে হবে। যারা হরিভজনের বিঘ্ন বিনাশক শ্রী নৃসিংহদেবের সেবক অভিমান বিস্মৃত হয়ে ভোগপূর্বক বিঘ্ন বিনাশক পঞ্চপাশকগণের উপাস্য গণপতির দাস অভিমান করেন, তাঁরাই ভক্তিপথ থেকে বিচ্যুত হয়ে কর্মপথের দিকে অগ্রসর হন।
অজাত শ্রদ্ধগণের সুদৃঢ় হৃদয়গ্রন্থি এবং নবীন জাত শ্রদ্ধগণের ক্ষয়াবিশিষ্ট হৃদয়গ্রন্থি ছিন্ন ভিন্ন করতে জগতের কোনো প্রকার স্থূল সূক্ষ্ম স্বপ্ন অস্ত্রই সমর্থ নয়। ওটা সম্পূর্ণরূপে ভিন্ন ভিন্ন করবার একমাত্র দিব্যাস্ত্র শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত বাণী। যাঁরা তীর্থস্নান থেকে অনন্ত কোটি গুণ ফল ক্ষণে ক্ষণে লাভ করতে ইচ্ছে করেন, গ্রন্থিশূন্য হৃদয় হয়ে জীবনকে ধনাতিধন্য করতে ইচ্ছা করেন, জন্ম সার্থক করতে ইচ্ছা করেন, তারা বাণী গঙ্গায় স্নাত হন। কুরুক্ষেত্রে সূর্য পরাগকালে লক্ষ লক্ষ জীবের নিত্য মঙ্গল বিধানের জন্য যে যে মূর্তিমতী চৈতন্য বাণী অজস্র ধারায় প্রবাহিত হয়েছিলেন, হে বিশ্বমানের, আসুন আমরা সকলে সেই অমৃত প্রবাহের নিম্নলিখিত এক বিন্দু আস্বাদন করি। তাহলে কর্মীর কর্মাগ্রহ ঘুঁচে শ্রদ্ধার উদয় হবে, অপক্ক নবীন জাত শ্রদ্ধার নিয়মাগ্রহ দোষ দূর হবে এবং সকলের ক্রমোন্নতির পথে অগ্রসর হয়ে চরম সোপান আরোহণ করে কৃতকৃতার্থ হতে পারবেন। সকলে সর্বাত্মা স্নিগ্ধতা লাভ করবেন। ডাক্তার অরোরার প্রশ্নের উত্তর প্রদান উপলক্ষে এবং সূর্যগ্রহণকালে ভক্তগণ পরিবেষ্টিত হয়ে নিজের ইচ্ছে শ্রীল প্রভুপাদ যে সকল বাণী প্রকটিত করেছিলেন তার একটা নিম্নে দেওয়া হল। অবশিষ্টগুলির ক্রমশ প্রকাশের বাসনা থাকল। আমরা বাহ্য ক্লেদ নিরাকরণের জন্য জলে আমাদের স্থূল দেহ বিধৌত করে থাকি। যারা দেহ ধর্ম অর্থাৎ কর্মপথে নিষ্ঠাযুক্ত, তারা বাহ্য দেহ পবিত্র জলে বিধৌত করে পাপ মুক্ত হতে চান। কিন্তু শ্রীমদ্ ভাগবত বলেন, কর্মণ কর্মণিহার নহাত্যান্তিক ইষ্যতে প্রায়শ্চিত্য মথোহ পার্থং মন্যে কুঞ্জর শৌচবৎ প্রায়শ্চিত্যানি চূর্ণানি নারায়ণ পরান্মুখম ন নিষ্পনন্তি রাজেন্দ্র সুরাকুম্ভ নিরাপগঃ। অর্থাৎ কর্মের দ্বারা কর্মের বা পাপের সমূহ বিনাশ হয় না। যেমন হাতিকে বারবার স্নান করিয়ে দিলেও হাতি পুনরায় ধূলিপটলের দ্বারা দেহ ধূসরিত করে থাকে, সেই রূপ স্থূলবুদ্ধি কর্মীগণ পাপ দূর করার জন্য যে সকল প্রায়শ্চিত্ত করে থাকে, তাতে পাপের বীজ ধ্বংস না হওয়ায় পুনরায় পাপের জন্ম হয়।
শুনলেন 1339 বঙ্গাব্দের 19শে শ্রাবণ বা 1932 খ্রিস্টাব্দের 4 অগস্ট সপ্তম বর্ষে ধারাবাহিকভাবে তীর্থস্থান নামে প্রকাশিত একটি প্রবন্ধর প্রথম পর্ব।